এই গাড়িটাতে রয়েছে সানরুফ এবং এই গাড়িটাতে রয়েছে বেজ ইন্টেরিয়র এবং এই গাড়িটা রয়েছে তেলে। পেছনে রয়েছে খুব বিশাল বড় মাপের একটা স্পয়লার এবং গ্লাসগুলো রয়েছে সামনে পিছনে অরিজিনাল, তেলের গাড়ি। দেখেন প্রত্যেকটা পার্টে বডি কিট করা আছে।
রানা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুম অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস 22/D, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আর আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন,
আজকে দুইটা গাড়ি দেখাবো, লালটা না সাদাটা, লালটা না সাদাটা, কোনটা বলেন, কার কোনটা প্রয়োজন চলে আসেন এখনই ডিলাক্স কার বিডিতে।
কার কোনটা প্রয়োজন?
প্রথমে এটা আসলে সাদা বলতেছি, এটা হচ্ছে হোয়াইট পাল কালার, এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে হুন্দাই অ্যাকসেন্ট ব্লু, 2012-র মডেল, 2013-র রেজিস্ট্রেশন, চমৎকার কন্ডিশনের গাড়ি, তেলের গাড়ি। এটা এখনো প্রথম মালিকের নামে আছে। সামনের লুকটা দেখেন বাবু ভাই, স্পোর্টস একটা অ্যাগ্রেসিভ লুক রয়েছে এই গাড়িটাতে। যারা কম বাজেটে লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল নিতে চান তাদের এই গাড়িটা মাস্ট দেখতে হবে, কারণ এই গাড়িটাতে রয়েছে সানরুফ এবং এই গাড়িটাতে রয়েছে বেজ ইন্টেরিয়র এবং এই গাড়িটা রয়েছে তেলে। একটা ভালো ভদ্র কাস্টমার যে যে অপশনগুলো খোঁজে সব ধরনের অপশনই কিন্তু এই গাড়িটাতে রয়েছে।
ওকে,
দেখেন প্রত্যেকটা টায়ার রয়েছে ফ্রেশ, অ্যালয় রিম সহ, এবং প্রত্যেকটা পার্টে একদম চমৎকার কন্ডিশনই আছে। দেখেন বাবু ভাই, ভেতরে রয়েছে নিকেল হ্যান্ডেল, বেজ ইন্টেরিয়র,
জি, ভিতরটা ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং সবার পছন্দের সানরুফ।
জি সানরুফের অপশন সহ,
অল্প বাজেটের গাড়িতে আপনারা সানরুফ পাবেন।
জি এ শেপটা খুব সুন্দর।
শেপটা খুব সুন্দর।
এটাতে যে ফিলটা পাবে বাবু ভাই, পেছনে বসেও আরাম পাবে আর এটা চালায় আরাম পাবে, মার্সিডিজের একটা ফিল পাবে।
ওকে,
পেছনে সামনে পেছনে দেখেন এসএস এর বাম্পার রয়েছে, তেলের গাড়ি, 4 থেকে 5টা লাগেজ অনায়াসে ক্যারি করতে পারবে।
জি,
যে দেখেন পেছনের যে লুকগুলো দেখেন, চমৎকার কন্ডিশন।
একদম চমৎকার।
জি এখানে স্টিয়ারিং এ ক্রুজ, আমি একটু দেখাই, স্টিয়ারিং কিন্তু ক্রুজ কন্ট্রোল পাবে।
এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র।
এটাতে মাইলেজ রয়েছে আপনার 57,000। এখানে সামনের যে আপনার ইয়েটা অপশনটা, এটা কিন্তু অরিজিনাল কন্ডিশনে রয়েছে, আমরা কোনো অ্যান্ড্রয়েড মনিটর বা কোনো কিছু ইনস্টল করি নাই।
জি, ওকে,
আর একটা জিনিস দেখাই বাবু ভাই, এটা কিন্তু এই যে দেখেন সানরুফ সহ,
সানরুফ সহকারে।
সানরুফ সহ।
ওকে,
এটা হচ্ছে হুন্দাই অ্যাকসেন্ট ব্লু, 12-র মডেল, 13 রেজিস্ট্রেশন, কালার হচ্ছে পার্ল কালার।
জি
আমরা একটু ইঞ্জিনটা দেখাই, এটা হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন বাবু ভাই। ফ্রেশ একটা ইউনিট দেখাচ্ছি আপনাদের, হুন্দাই অ্যাকসেন্ট ব্লু অরিজিনাল কন্ডিশনে পাবে। ইঞ্জিন, গিয়ারবক্স, এসি, সাসপেনশন গাড়ির সাথে স্টক পাবে।
জি, সিসি হচ্ছে 1400 ভাই।
সিসি হচ্ছে 1400। কাস্টমার চাইলে তার পছন্দ মতো যে কোনো জায়গা থেকে চেক আপ করে নিতে পারবে।
প্রাইস কত চাচ্ছেন?
13,20,000 টাকা যাচ্ছে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, আমাদের শোরুম আসলে কিছুটা অনার করব।
নেক্সট,
এরপরে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে মিটসুবিশি ল্যান্সার, 2010-এর মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এর, কিন্তু জিরো মাইলেজ আসা গাড়ি। এটা সামনে যে লুকটা দেখা ভাই দেখেন, অরিজিনাল হেডলাইট, ফগলাইট, গ্রিল সহ পুরোটা গাড়িতে কিন্তু ভাই রাউন্ড বডি কিট করা আছে। তেলের গাড়ি, অরিজিনাল কন্ডিশনে পাবে গাড়িটা। টায়ারগুলো রয়েছে ফ্রেশ অবস্থায়, অ্যালয় রিম সহ, সামনে পিছনে গ্লাস রয়েছে অরিজিনাল। এবং এই গাড়িটার ভেতর দিকটা দেখান বাবু ভাই।
জি, মিৎসুবিশি ল্যান্সার,
জি, মিৎসুবিশি ল্যান্সার GLX,
অল্প বাজেটে সেরা গাড়ি।
অল্প বাজেটের সেরা গাড়ি। অরিজিনাল যে ফেব্রিকের সিট কাভারটা থাকে সেটা আছে, কোথাও কোনো সিট কাভার ব্যবহার হয়নি।
জি,
পেছনে রয়েছে খুব বিশাল বড় মাপের একটা স্পয়লার এবং গ্লাসগুলো রয়েছে সামনে পিছনে অরিজিনাল। তেলের গাড়ি, দেখেন প্রত্যেকটা পার্টে বডি কিট করা আছে। আর নাম্বার প্লেটগুলো কিন্তু দেখলে বোঝা যায় গাড়িটা কতটা ফ্রেশ না আনফ্রেশ।
ওকে, এটার প্রাইস কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমরা ৯,২০,০০০ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
এটা আস্কিং প্রাইস।
আমাদের শোরুমে আসলে আমরা কিছুটা অনার করব। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আর আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।